তো গাইস, সকাল সকাল আমাদের রস চলে এসছে, অনেক দিন পর, অনেকদিন পর খেজুরের রস খাবো। তো চলো ট্রাই করে দেখা যাক। তো মজাই মজা। দাঁড়াও ঢালি। ও রস দেখেই লোক, রস দেখে না একটা কথা মনে পড়ে যাচ্ছে, ছোটবেলার কথা। প্রচুর রস চুরি করে খেয়েছি গাছ থেকে পেরে।
ব্যাস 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 ব্যাস।
এখন এই গল্পটা বলি বলে শ্বশুরবাড়িতে বলে এখন যা গিয়ে চুরি করে আন। অনেকটা বেলা হয়ে গেছে, রসটা একটু সকাল সকাল রোদ ওঠার আগে সকাল খেজুরের রস দিয়ে শুরু করলাম। চিয়ার্স। আহা, যেন অমৃত, সিরিয়াসলি পুরো যেন অমৃত লাগছে। বহু বছর পর খেলাম। তোমরা কারা কারা এখন খেজুরের রস খেয়েছো জানি, আর কারা কারা খাওনি এখনো জানিও। কেমন লাগছে বল?
খুব সুন্দর, অনেকদিন পর খাচ্ছি।
পুরো ওয়াও স্বাদ। তোমার সাথে একটা গল্প শেয়ার করি। আমি একদিন হচ্ছে এরকম গাছ থেকে রস পেড়ে আনছি, পরপর দুদিন গেছি। তো আমাদের পাড়ার লোক একটা দেখে নিয়েছে যে আমি ওইভাবে রস পেড়ে আনছি। তো আমি তো ভয় পেয়ে গেছি যে যদি লোকটাকে বলে দেয়। তো উনি কি করেছে না বলে পরের দিন, এবার উনি পাড়ার লোকটা দেখেছে বলে আমি আর যাইনি ভয় থেকে, যদি বলে দেয়। এবার পাড়ার লোকটা কি করেছে, আমি যেদিন যাইনি সেই দিনই ওই লোকটা গেছে, ঠিক আছে, আর সেই দিনই লোকটা ধরা পড়েছে। মানে আমি দুদিন আনতে গেছি, ধরা পড়িনি। লোকটা আমাকে দেখেছে, তৃতীয় দিন যে উনি পারতে গেছে উনি না ধরা খেয়েছিল। ব্যাপারটা হেবি মজা লেগেছিল। লোকটা বলছে হ্যাঁ রে তুই পরপর গিয়ে পেরে আনলি ধরা পড়েছিস, আর আমি প্রথমবার গিয়েই ধরা পড়েছি। বলে এটাই তো ট্যালেন্ট, সবাই পারে না। আর তখন তো অনেক ছোটো ছিলাম, খুব বদমাশি বুদ্ধি ছিল মাথায়, তো ধরা পড়িনি কখনো।